Hey everyone, good evening. আজকে আমি আর দাদা রোববার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি মেলাতে। তো এই দেখো আমি এখন ভিতরে ঢুকছি, দাদা আগে আগে চলে যাচ্ছে। এই দেখো সামনেই দেখো বইয়ের কি সুন্দর দোকান বসেছে, খুব সুন্দর বসেছে দোকান। আর এই পাশে দেখো খাওয়ার দোকান বসেছে, চলো ভিতরে ঢোকা যাক। দেখো ভিতরে অনেক রকমের বইয়ের দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এই দেখো এই দেখো বইয়ের দোকান, আর কত লোকজন কেনাকাটি করছে। আমার সেরকম তো কেনাকাটি কিছু ছিল না, ঠিক আছে। তো চলো আগে আগে ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। দেখো ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখো সবাই বইগুলো দেখছে ইয়ে, মানে খুবই ভালো লাগলো। কালকের বিকেলটা আমার সুন্দর করে কেটেছে, খুবই ভালো লাগছে। আর অনেক লোকজন, অনেক কিছু, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে এগোনো যাক। দেখো এখানে হচ্ছে কি বলতো, মানে ওই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে জানি না কিসের একটা কি ছিল, আমি বুঝলাম না, যাই হোক, ঠিক আছে। এখানে হচ্ছে ফোনের কোনো কিছু হবে হয়তো, জানি না ঠিক। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে বই মেলাতে এত ভিড়। আর এখানে না প্রত্যেক বছর এই টাইমে অনেক বৈশাখী মেলা হয় বা অনেক কিছু মেলা হয়। তো কালকে সানডেতে বললাম দাদাকে চল আমরা দুজন মিলে ঘুরে আসি। তো মনে পড়লো বই মেলা আসছে, তো দুজন মিলে বেরিয়ে পড়লাম। দেখো কালকের বিকেলটা সত্যি খুব ভালোই কেটেছে আমাদের দুজনের, ঠিক আছে। তো দেখো কত লোকজন সব কিছু। অনেক সুন্দর বাপরে। এই দেখো এখানে ঘরের কার্পেটগুলো কি সুন্দর ডিজাইন লাগছে না, দেখতেই পাচ্ছ। এই দেখো কত সুন্দর সুন্দর মানে welcome ম্যাটগুলো, তারপরে ওই যে কার্পেটগুলো ঘরে যে পাতে ওগুলো খুব সুন্দর। কত লোকে জনি, বাপরে বাপ। আর মেলাতে না আমার বিশেষ সত্যি কথা বলতে আমার মেলা খুবই ভালো লাগে। তোমাদের কার কার মেলা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। যেই মেলা হোক আমি একবার হলেও ভিজিট করি। মানে সব রকমেরই এখানে বই ছিল, বইয়ের স্টলে সেরকম আমি ঢুকিনি, ঠিক আছে। দেখলাম যদি কিছু নেওয়া যায় নাকি। এই গাছটা আমার খুব কিউট লেগেছে, সত্যি গাছটাও খুব কিউট ছিল। দাদা তো আগে আগে হেঁটেই চলেছে।
দেখো কানেরগুলো না, এই দেখো আমি এখন তোমাদেরকে কানের দেখাবো। কানের ব্রেসলেট খুবই সুন্দর ছিল, এই দেখতেই পাচ্ছ ব্রেসলেটগুলো কি সুন্দর, ঠিক আছে। ব্রেসলেট কানের সত্যি খুবই সুন্দর ছিল, আর খুব দাম চাই গাইজ। বিশেষ করে এখানে দেখো কাপড়ের দোকানগুলো বসেছে আন্টিরা, মানে হোমমেড বাড়িতে বানানোর যেগুলো জিনিস হয় না, কানের টানের যেগুলো হোমমেড বানায়, ঠিক আছে, ওগুলো।
আপনার প্রেশার আসার আগে
সো টাটা গাইজ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।